রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমরা রে দুনিয়াতেও হাসানা দেও, হাসানার ব্যাখ্যা করিয়া শেষ করা যাইত নাই। আল্লাহ দুনিয়াতেও আমরা রে সুন্দর দেও, সুন্দরের ব্যাখ্যা কিতাব হাসানাতান ফিল মাল, হাসানাতান ফিল আওলাদ, হাসানাতান ফির রিজিক। আমাদেরকে আল্লাহ হালাল রিজিক দান করো, নেক আওলাদ দান করো, সম্মান দান করো, আল্লাহ হালাল রিজিক দান করো। সপ্তাহের ভিতরে ঢুকি গেছে। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আমরা রে হাসানা দান করো। ওয়াকিনা আযাবান নার, আর আমরা রে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। আরেক দোয়া আমরা পারি হইতাম নি কিতা হইনতে করতা, খালি আমিও কইতাম নি মাতুন্নাতে না না তারা হোক, আরো এখন দুইটা কইন দেখি। রব্বির হামহুমা, ওটাও মুখস্থ নাইনি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রব্বির হামহুমা কামা, আমরা রাব্বারে আর আম্মারে দুইজন রে আপনি দয়া করৌকা, রহম করৌকা, কামা রব্বায়ানি সগীরা। এরা দুইজনে ছোট অবস্থায় আমরা রে জেলা লালন পালন করছেন, আপনি আল্লাহ তারারে আল্লাহ রহম করৌকা। সুবহানাল্লাহ। এটা তো কমন দোয়া, আমরা জানা আছে। এখন আউট কিছু দোয়া দরকার আছে না আমরা মাতুন না, সকলের দরকার সমান নেই, সবার দরকার তো সমান না। এখন মনে করৌকা আমার বিদেশ যাওয়ার দরকার, আমার কাগজ দিছি ওর না, টেবিলসর মানুষে বদতমিজি করের, ফিঙ্গার দেওয়ার টাইম দেন না, পাসপোর্ট আইয়াও আর না, কাগজ ওইয়াও ওর না, টেকা দিয়া আটকি রইছে। খেউরির সমস্যা হইল কফিলে টেকা দেয় না, আস্তা মাস খাম করায় কিন্তু টেকা দেয় না। খেউরি হইল একামা লাগাই তার সুযোগ না, খেউরিয়ে বেতাকা ফাইরা না, কেউ ইউরোপ আমেরিকা সেটেল হইতা পাররা না, কেউ ব্যবসা বাণিজ্য লইয়া টেনশন, পাওনাদারে টেকা পাইতো, কিন্তু আমি যার কাছে পাইতাম এরা আমারে টেকা দের না। কেউ তো বা দানর টেকা দিছন, এখন এগুর দানও নাই, টেকা দিত কিলা আর দান দিত কিলা, কত জাতর টেনশন এনখানো। কেউ তো গাড়ি লইয়া ফেরেশানির, বেরেক খালি লাগাই আর খালি বাকেট যায়। কেউরির অন্য চিন্তা হইল হ্যান্ডুল কোন সময় ভাঙ্গি যার, কেউরির আরো চিন্তা হইল আমার এক্সেল কোন সময় ভাঙ্গি যাইব। কেউরের আরেক চিন্তা হইল আমার গাড়ির কাগজের টাকা বার করতাম পারলাম না। কেউরের আরেক চিন্তা হইল গাড়ির টায়ারের টাকা বার করতাম পারলাম না। কেউরির চিন্তা হইল ফসলে তো কষ্ট করি ফেলাইলাম, খরায় লইয়া গেল কি, এখন আবার বাদলিয়ে লইয়া যাইব কি। আমি দিলাম কিন্তু খরায় নিল কি, আমি দিলাম কিন্তু বাদলিয়ে লইয়া গেল কি। মানুষের চিন্তা তো সমান নাই, মানুষের জরুরত সমান নাই, মানুষের প্রয়োজন সমান নাই, কত মানুষের কত প্রয়োজন আছে। কেউ আওলাদ লইয়া পেরেশানি, আল্লাহ আমার সন্তান গুয়ে পড়ে না, আমি কত চেষ্টা করি পড়তো কিন্তু ফড়াত ফাটাইতাম পারি না, রাত্রেও ফড়াত বয় না, সকালেও মক্তব আয় না। কেউ তো মাদ্রাসাত ফাটাই সঠিকভাবে ফাটাইতাম পারি না, কেউ স্কুলও ফাটাই স্কুলেও যাইতো চায় না। এখন এটাও এক ফেরেশানি আমরার আছে। কেউরির আওলাদ বাড়িতে অসুস্থ, এখানে লাগে ফেরেশানি। কেউরির মাই বাপ অসুস্থ, হাসপাতালও ক্লিনিকও, সকলের দোয়া সমান নি না না বিভিন্নতা। কেউরির মনো ফেরেশানি। এর লাগি আপনার পার্সোনালি দোয়া আপনি তো করা লাগবো। বলে ইমাম সাহেব যে সময় আত উঠাইবা ওই সময় নিজের মনের কথা খানো আল্লাহর কাছে কইলাও। ইমাম সাহেবের দোয়া যদি শেষ হয়ে যায়, আপনার যদি শেষ হয় না, ইমাম সাহেবের লগে আমিন খোয়া আপনার জরুরি নাই। আপনি আরো যত সময় পারেন দোয়া করেন, কোনো অসুবিধা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত, দোয়াও এক ইবাদত। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, এগুলো তো আমরা জানি যে এগুলো ইবাদত। তাসবিহ এটাও ইবাদত, জিকির আজকার এটাও ইবাদত। রাসূল বলছেন দোয়াও ইবাদত। দোয়াও কি ইবাদত। ইবাদত কার নাম? আল্লাহ তাআলার সামনে নিজে একদম ছোট হয়ে যাওয়া, আল্লাহ তাআলার সামনে নিজে একদম ছোট হয়ে যাওয়া, নিজেকে ছোট মনে করা, আল্লাহ তাআলার সামনে নিজের অস্তিত্ব বলতে কিছু নাই মনে করা, এটার নাম ইবাদত। এই জন্য আমরা নামাজ পড়ি। নামাজের শুরু কি দিয়ে? আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়।
এটা মানিনি আমরা। আল্লাহ সবার চেয়ে, মানে নিজেকে কি মনে করলাম? ছোট মনে করলাম। মাথা কোন দিকে? নিচের দিকে। আমরা মক্তবে পড়ছি যে নামাজের সময় মাথা কোন দিকে থাকতো? চোখ কোন জায়গায়? সেজদার জায়গায়। এর মানে মাথাও ঝুঁকানো, বান্দার হাতও ঝুঁকানো, বান্দার চোখও নিচের দিকে, কপালও নিচের দিকে, নাকও নিচের দিকে। বান্দার একটু নিচে যায়, আল্লাহু আকবার বলে রুকুতে যায়, বান্দার একটু নিচু হইল। এখন নিচে যাওয়ার সময় বান্দা পড়ে সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল, কি অর্থ? পবিত্র সেই আল্লাহ, মহান সেই আল্লাহ, বড় সেই আল্লাহ, যিনি আমাদের রব, যিনি আল্লাহ, যিনি সবার চেয়ে বড়। সুবহান। এই কথা কেন বলি? বলে আমরা নিচের দিকে নামছি, এখন নিচের দিকে নামার সময় আমরা এই কথা স্বীকার করলাম আমাদের আল্লাহ ছোট নয়, উনি বড়। বান্দি এবার মাথা ওঠায় সামি আল্লাহু লিমান হামিদা। কেউ যদি আল্লাহর প্রশংসা করে আল্লাহ শুনেন। ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেব মুক্তাদিদেরকে বলেন, যারা মুক্তাদি আছেন, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ হলো আল্লাহ শুনেন যারা আল্লাহর প্রশংসা করে। কে শুনেন? আল্লাহ শুনেন। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাআলার প্রশংসা যে করে আল্লাহ শুনেন। ইমাম সাহেবের কাছ থেকে যখন এই ঘোষণাটা শুনলাম যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শুনেন, ঘোষণাটা শোনার পরে আমাদের কাজ হলো আল্লাহর প্রশংসা করা। এই জন্য রুকু থেকে উঠার পরে আমরা কি বলি? বলেন রব্বানা ওয়ালাকাল হামদ। হামদের অর্থ হলো প্রশংসা। ইমাম সাহেব রুকু থেকে উঠার সময় বলেছেন, ও মুক্তাদি সাহেবান, যারা আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাদের প্রশংসা করাটা শুনেন। এইবার আমরা মুক্তাদি নামাজ থেকেই রুকু থেকে উঠার সময় বললাম রব্বানা ওয়ালাকাল হামদ, সমস্ত প্রশংসা কার?
আওয়াজ বন্ধ হইছে নি? একলগে মাতিলেন যা মাতার বাদে ওয়াজ হইব না। মাত শেষ হইলে কোন যান? শেষ নি? অতই না, ওয়াজ শুরু হইতো ওইতো মাত শেষ। আচ্ছা মাশাআল্লাহ। কষ্ট নি? কষ্ট না এখানেও কইন না, তার অননি কষ্ট গুমু মারনি গুমার আর নাকি ওর আর তো কত চৌকি খালি ঠল টলি করে, মানে গুমা এখানে দূর করা লাগবো, পারবানি? মাত্র কয়েকটা কথা। সিরিন এটার অর্থ বলে পারি না, বুঝি আর ইকান আমরা বিপক্ষে না, মাতুন না বিপক্ষে না যে ইকান তো বুঝি, আপনি এখান কুরআনও আছে তো বিপক্ষে হইব কি, এখান বুঝি আর আমরা। অর্থ হইল আল্লাহ আমরা আমরার উপরে জুলুম করছি রে বা, আয় আল্লাহ আমরা আমরার উপরে জুলুম করছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি মাফ করেন না, ওয়া তারহামনা, যদি আমরার উপরে দয়া করেন না, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হই যাইমু। লাগিয়া আপনি আমরার উপরে মাফ, আমরারে মাফও করৌকা দয়াও করৌকা। আর এক দোয়া ইমাম সাহেব করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ আমরা রে দুনিয়াতেও হাসানা দেও, হাসানার ব্যাখ্যা করিয়া শেষ করা যাইত নাই। আল্লাহ দুনিয়াতেও আমরা রে সুন্দর দেও, সুন্দরের ব্যাখ্যা কিতাব হাসানাতান ফিল মাল, হাসানাতান ফিল আওলাদ, হাসানাতান ফির রিজিক। আমাদেরকে আল্লাহ হালাল রিজিক দান করো, নেক আওলাদ দান করো, সম্মান দান করো, আল্লাহ হালাল রিজিক দান করো, সপ্তাহের ভিতরে ঢুকি গেছে। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আমরা রে হাসানা দান করো। ওয়াকিনা আযাবান নার, আর আমরা রে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। আরেক দোয়া আমরা পারি হইতাম নি কিতা হইনতে করতা, খালি আমিও কইতাম নি মাতুন্নাতে না না তারা হোক, আরো এখন দুইটা কইন দেখি।
রব্বির হামহুমা, ওটাও মুখস্থ নাইনি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রব্বির হামহুমা কামা, আমরা রাব্বারে আর আম্মারে দুইজন রে আপনি দয়া করৌকা, রহম করৌকা, কামা রব্বায়ানি সগীরা। এরা দুইজনে ছোট অবস্থায় আমরা রে জেলা লালন পালন করছেন, আপনি আল্লাহ তারারে ওলা রহম করৌকা। সুবহানাল্লাহ। এটা তো কমন দোয়া, আমরা জানা আছে। এখন আউট কিছু দোয়া দরকার আছে না আমরা মাতুন না, সকলের দরকার সমান নেই, সবার দরকার তো সমান নাই। এখন মনে করৌকা আমার বিদেশ যাওয়ার দরকার, আমার কাগজ দিছি ওর না, টেবলসর মানুষে বদতমিজি করের, ফিঙ্গার দেওয়ার টাইম দেন না, পাসপোর্ট আইয়াও আর না, কাগজ ওইয়াও ওর না, টেকা দিয়া আটকি রইছে। খেউরির সমস্যা হইল কফিলে টেকা দেয় না, আস্তা মাস খাম করায় কিন্তু টেকা দেয় না। খেউরির হইল একামা লাগাইতা সুযোগ না, খেউরিয়ে বেতাকা ফাইরা না, কেউ ইউরোপ আমেরিকা সেটেল হইতা পাররা না, কেউ ব্যবসা বাণিজ্য লইয়া টেনশন, পাওনাদারে টেকা পাইতো কিন্তু আমি যার কাছে পাইতাম এরা আমারে টেকা দের না। কেউ তো বা দানর টেকা দিছন, এখন এগুর দানও নাই, টেকা দিত কিলা আর দান দিত কিলা, কত জাতর টেনশন এনখানো। কেউ তো গাড়ি লইয়া ফেরেশানির, বেরে খালি লাগাই আর খালি বাকেট যায়। কেউরির অন্য চিন্তা হইল হ্যান্ডুল কোন সময় ভাঙ্গি যার, কেউরির আরক চিন্তা হইল আমার এক্সেল কোন সময় ভাঙ্গি যাইব, কেউরির আরেক চিন্তা হইল আমার গাড়ির কাগজের টাকা বার করতাম পারলাম না, কেউরির আরেক চিন্তা হইল গাড়ির টায়ারের টাকা বার করতাম পারলাম না, কেউরির চিন্তা হইল ফসলে তো কষ্ট করি ফেলাইলাম, খরায় লইয়া গেল কি, এখন আবার বাদলিয়ে লইয়া যাইব কি, আমি দিলাম কিন্তু খরায় নিল কি, আমি দিলাম কিন্তু বাদলিয়ে লইয়া গেল কি। মানুষের চিন্তা তো সমান নাই, মানুষের জরুরত সমান নাই, মানুষের প্রয়োজন সমান নাই, কত মানুষের কত প্রয়োজন আছে। কেউ আওলাদ লইয়া পেরেশানি, আল্লাহ আমার সন্তান গুয়ে পড়ে না, আমি কত চেষ্টা করি পড়তো কিন্তু ফড়াত ফাটাইতাম পারি না, রাত্রেও ফড়াত বয় না, সকালেও মক্তব আয় না। কেউ তো মাদ্রাসাত ফাটাই সঠিকভাবে ফাটাইতাম পারি না, কেউ স্কুলও ফাটাই স্কুলেও যাইতো চায় না। এখন এটাও এক ফেরেশানি আমরার আছে। কেউরির আওলাদ বাড়িতে অসুস্থ, এখানের লাগে ফেরেশানি, কেউরির মাই বাপ অসুস্থ, হাসপাতালও ক্লিনিকও, সকলের দোয়া সমান নি না না বিভিন্নতা। কেউরির মনো ফেরেশানি। এর লাগি আপনার পার্সোনালি দোয়া আপনি করা লাগবো। বলে ইমাম সাহেব যে সময় আত উঠাইবা ওই সময় নিজের মনের কথা খানো আল্লাহর কাছে কইলাও। ইমাম সাহেবের দোয়া যদি শেষ হয়ে যায়, আপনার যদি শেষ হয় না, ইমাম সাহেবের লগে আমিন খোয়া আপনার জরুরি নাই। আপনি আরো যত সময় পারেন দোয়া করেন, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেবের লগে আমার দোয়া শেষ করা লাগবে না, এখানে তো দোয়া, এখানে নামাজ না। ইমাম সাহেবের লগে সালাম ফিরাইলে লাগবে। ইমাম সাহেবের শেষ, তার দরকার নাই তো কি হইছে, আমার তো দরকার আছে, আমি করি। আর ইমাম সাহেব যদি লম্বা দোয়া করিলেন, তার দরকারে তান লম্বা করে, আপনার কি আইসে গেছে? আপনার যদি মনে করেন টাইম কমতে শেষ করিলেন না, আপনি বাধা দিতে কেন ইমাম সাহেব? তান দরকার টাইম করার দোয়াতে না করুন। ইনো নমাজও নি বলে ইমাম সাহেবের আগে শেষ করলে নমাজ ভাঙ্গি যাবে। ইনো তো দোয়া, ইমাম সাহেবের দোয়া তান দরকার বেশি, তাই না করুন, আপনার দরকার নাই, শেষ করিলে যাইন গিয়া। এখান তো নমাজ নাই বলে আগে শেষ করলে কি হইব? বলে কিচ্ছু হইতো না। দোয়া এটা নিজের দোয়া নিজে করতে। বাকি বলে গুরুত্বপূর্ণ কিছু দোয়া, যেটা দোয়াতে আমরা ইমাম সাহেবের লগে শরীক হই, মানে ওই যে দোয়া আগে কইলাম, এগুলাতে আমরা আমিন কইতাম ইনশাআল্লাহ। অতই না। আর দোয়া সবচাইতে হইল নিজের বাসায় দোয়া করা, আর বড় ইতমিনানের সাথে দোয়া করা। একটা হইল দোয়ার, একটা হইল দাবি, একটা হইল দোয়ার, একটা দাবি। এখন আল্লাহরে জোর করিয়া কইলাম ওখান করো, এটা দোয়া হইল না দাবি হইল? দাবি করতাম না দোয়া করতাম? দোয়া। দোয়া কি লইতো আল্লাহ মেহরবানি করিয়া কবুল করিলাও, ওটা শব্দ কল যোগ করিয়া দোয়া করলে দোয়া হইব, আর নাই কি হইব? দাবি হইছিল। দোয়া গোপনে হইতো, নিরাই নিরাই হইতো, আস্তে আস্তে হইতো, ইতমিনানের সাথে হইতো, খুব সুন্দর ভাষা হইতো। আর যেখান চাইবা সাবাল লাগান চাইবা, ইলা নাই আল্লাহ ওখান দিলে দিও রে বা না দিলে না দিও, আল্লাহ ঠেকসই মনে হয়। এর লাগি দোয়া যেখান করবা, হাদিস শরীফ আইছে, যেখানো দরবা দরাল লাগান দরবা, আল্লাহ আমারে দিও রে বা, দিও রে বা, দিও রে বা, আল্লাহর চাওয়ার উপরে ছাড়তাম। দোয়া যেখান করবা একবারে দরাল লাগান ধরতা, আল্লাহ আমারে ওখান দিও রে বা। বাকি হইল আল্লাহ জানবা আমারে কোনখান দিলে সুবিধা হইব আর কোনখান দিলে সুবিধা হইত না। এখান খার জানা আছে, আল্লাহর জানা আছে। আমি হয়তো বুঝিয়ান না, এখানে আমার লাগে সুবিধা হইতেও পারে না হইতে পারে, কিন্তু আল্লাহ জানরা আমার লাগে কোনখান সুবিধার আর কোনখান কিতান নাই সুবিধার নাই। কত মানুষে এখন 2 মাস বাদে কইন আল্লাহ যেখান করছেন রে বা বালার লাগিও করছেন, আজ যদি আমি অন যাইতাম তেও লইল না, ইলা কইন না নি?
কিন্তু এই সময় বড় পেরেশানি করে ইস রে ইকান ইলো হইল না। তাহলে বোঝা গেল আল্লাহর জানা আছে কোনখান কবুল হইতো আর কোনখান কবুল হইতো না। দোয়ার আদব আছে, হইরা হাদিস শরীফ আইছে দোয়া করার সময় মাঝখান দুই হাতের মাঝখান তোরা ফাঁক থাকতো আর মাথা নিচু করিয়া আল্লাহর সামনে গির গিরাইয়া দুনাজারির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। দোয়ার অর্থ এইখান নাই বলে সিন্নি বাটার সুবিধা, সিন্নি হিসেবে বাটার লাগি দোয়া, তে দোয়া হইতো কেন, তার দোয়া কেনে? এখন সিন্নির সুবিধায় বাটতাম করি, এখন দোয়ার মাঝে চিল্লা চিল্লি হইতো না, এগু দোয়া হইল নি, এগু দোয়া নাই। দোয়া হইলে দোয়ার লাখান দোয়া হইতো, ঠিক আছে না ইনশাল্লাহ। এখন সিন্নির আগে দোয়া হইতো না দোয়া আগে হইতো আর সিন্নি বাদে হইতো, ওলা নি? দোয়া আগে হইতো আর বাদে সিন্নি হইতো। আর সিন্নি আগে দিলে এলে বাদে দোয়া করলে হইতো না নি, হইব। আমরাও দেখলাম খেরা দুই প্যাকেট নিতে চাই, মাতই না। আমরাও দেখলাম খেরা লাফকা লাফকি করুন। এখন কিলো হইতো? দুয়ার আগে হইতো না দুয়ার বাদে হইতো? দুয়ার বাদে হইতো, ঝামেলা হইতো না তো। না আগে দিলেই তো সিন্নি। সিদ্ধান্ত আমি দিলাই, সিদ্ধান্ত আমি দিলাই, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করিয়া যাইবা তো সবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সিন্নি আনৌকা আর দোয়া হইব সিন্নি দেওয়ার পরে। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমরা রে দুনিয়াতেও হাসানা দেও, হাসানার ব্যাখ্যা করিয়া শেষ করা যাইত নাই। আল্লাহ দুনিয়াতেও আমরা রে সুন্দর দেও, সুন্দরের ব্যাখ্যা কিতাব হাসানাতান ফিল মাল, হাসানাতান ফিল আওলাদ, হাসানাতান ফির রিজিক। আমাদেরকে আল্লাহ হালাল রিজিক দান করো, নেক আওলাদ দান করো, সম্মান দান করো, আল্লাহ হালাল রিজিক দান করো। সপ্তাহের ভিতরে ঢুকি গেছে। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আমরা রে হাসানা দান করো। ওয়াকিনা আযাবান নার, আর আমরা রে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। আরেক দোয়া আমরা পারি হইতাম নি কিতা হইনতে করতা, খালি আমিও কইতাম নি মাতইনাতে না না তারা হোক, আরে এখন দুইটা কইন দেখি রব্বির হামহুমা, ওটাও মুখস্থ নাইনি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রব্বির হামহুমা কামা, আমরা রাব্বারে আর আম্মারে দুইজন রে আপনি দয়া করৌকা, রহম করৌকা, কামা রব্বায়ানি সগীরা। এরা দুইজনে ছোট অবস্থায় আমরা রে জেলা লালন পালন করছেন, আপনি আল্লাহ তারারে অলা রহম করৌকা। সুবহানাল্লাহ। এটা তো কমন দোয়া, আমরা জানা আছে। এখন আউট কিছু দোয়া দরকার আছে না আমরা মাতুন না? সকলের দরকার সমান নেই, সবার দরকার তো সমান নাই। এখন মনে করৌকা আমার বিদেশ যাওয়ার দরকার, আমার কাগজ দিছি ওর না, টেবলসর মানুষে বদতমিজি করের, ফিঙ্গার দেওয়ার টাইম দেন না, পাসপোর্ট আইয়াও আর না, কাগজ ওইয়াও ওর না, টেকা দিয়া আটকি রইছে। খেউরির সমস্যা হইল কফিলে টেকা দেয় না, আস্তা মাস খাম করায় কিন্তু টেকা দেয় না। খেউরির হইল একামা লাগাইতা সুযোগ না, খেউরিয়ে বেতা কাফাইরা না, কেউ ইউরোপ আমেরিকা সেটেল হইতা পাররা না, কেউ ব্যবসা বাণিজ্য লইয়া টেনশন, পাওনাদারে টেকা পাইতো, কিন্তু আমি যার কাছে পাইতাম এরা আমারে টেকা দের নাম। কেউ তো বা দানর টেকা দিছইন, এখন এগুর দানও নাই, টেকা দিত কিলা আর দান দিত কিলা, কত জাতর টেনশন এনখানো। কেউ তো গাড়ি লইয়া ফেরেশানির, বেরে খালি লাগাই আর খালি বাকেট যায়। কেউরির অন্য চিন্তা হইল হ্যান্ডুল কোন সময় ভাঙ্গি যার, কেউরির আরক চিন্তা হইল আমার এক্সেল কোন সময় ভাঙ্গি যাইব, কেউরির আরেক চিন্তা হইল আমার গাড়ির কাগজের টেকা বার করতাম পারলাম না, কেউরির আরেক চিন্তা হইল গাড়ির টায়ারের টেকা বার করতাম পারলাম না, কেউরির চিন্তা হইল ফসলে তো কষ্ট করি ফেলাইলাম, খরায় লইয়া গেল কি, এখন আবার বাদলিয়ে লইয়া যাইব কি, আমি দিলাম কিন্তু খরায় নিল কি, আমি দিলাম কিন্তু বাদলিয়ে লইয়া গেল কি। মানুষের চিন্তা তো সমান নাই, মানুষের জরুরত সমান নাই, মানুষের প্রয়োজন সমান নাই, কত মানুষের কত প্রয়োজন আছে। কেউ আওলাদ লইয়া পেরেশানি, আল্লাহ আমার সন্তান গুয়ে পড়ে না, আমি কত চেষ্টা করি পড়তো কিন্তু ফড়াত ফাটাইতাম পারি না, রাত্রেও ফড়াত বয় না, সকালেও মক্তব আয় না। কেউ তো মাদ্রাসাত ফাটাই সঠিকভাবে ফাটাইতাম পারি না, কেউ স্কুলও ফাটাই স্কুলেও যাইতো চায় না। এখন এটাও এক ফেরেশানি আমরার আছে। কেউরির আওলাদ বাড়িতে অসুস্থ, এখানে লাগে ফেরেশানি, কেউরির মাই বাপ অসুস্থ, হাসপাতালও ক্লিনিকও, সকলের দোয়া সমান নি না না বিভিন্নতা। কেউরির মন ফেরেশানি, এর লাগি আপনার পার্সোনালি দোয়া আপনি তো করা লাগবো। বলে ইমাম সাহেব যে সময় আত উঠাইবা, ওই সময় নিজের মনের কথা খানো আল্লাহর কাছে কইলাও। ইমাম সাহেবের দোয়া যদি শেষ হয়ে যায়, আপনার যদি শেষ হয় না, ইমাম সাহেবের লগে আমিন খোয়া আপনার জরুরি নাই। আপনি আরো যত সময় পারেন দোয়া করেন, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেবের লগে আমার দোয়া শেষ করা লাগবে না, এখানে তো দোয়া, এখানে নামাজ না। ইমাম সাহেবের লগে সালাম ফিরাইলেও লাগবে। ইমাম সাহেবের শেষ, তার দরকার নাই তো কি হইছে, আমার তো দরকার আছে, আমি করি। আর ইমাম সাহেব যদি লম্বা দোয়া করিলেন, তার দরকারে তান লম্বা করে, আপনার কিতা আইছে গেছে? আপনার যদি মনে করেন টাইম কমতে শেষ করিলেন না, আপনি বাধা দিতে কেন ইমাম সাহেব? তান দরকার টাইম করার দোয়াতে না করুন। ইনো নমাজও নি বলে ইমাম সাহেবের আগে শেষ করলে নমাজ ভাঙ্গি যাবে। এটা তো দোয়া, ইমাম সাহেবের দোয়া, তান দরকার বেশি, তাই না করুন, আপনার দরকার না, শেষ করিলে যাইন গিয়া। এখান তো নমাজ নাই বলে আগে শেষ করলে কি হইব? বলে কিচ্ছু হইতো না, দোয়া এটা নিজের দোয়া নিজে করতে। বাকি বলে গুরুত্বপূর্ণ কিছু দোয়া, যেটা দোয়াতে আমরা ইমাম সাহেবের লগে শরীক হই, মানে ও যে দোয়া আগে কইলাম এগুলোতে আমরা আমিন কইতাম ইনশাআল্লাহ। অতই না। আর দোয়া সবচাইতে হইল নিজের বাসায় দোয়া করা, আর বড় ইতমিনানের সাথে দোয়া করা। একটা হইল দোয়ার, একটা হইল দাবি, একটা হইল দোয়ার, একটা দাবি। এখন আল্লাহরে জোর করিয়া কইলাম ওখান করো, এটা দোয়া হইল না দাবি হইল? দাবি করতাম না দোয়া করতাম? দোয়া। দোয়া কি লইতো আল্লাহ মেহেরবানি করিয়া কবুল করিলাও, ওটা শব্দ কল যোগ করিয়া দোয়া করলে দোয়া হইব, আর নাই কি হইব? দাবি হইছিল। দোয়া গোপনে হইতো, নিরাই নিরাই হইতো, আস্তে আস্তে হইতো, ইতমিনানের সাথে হইতো, খুব সুন্দর ভাষা হইতো। আর যেখান চাইবা সাবাল লাগান চাইবা, ইলা নাই আল্লাহ ওখান দিলে দিও রে বা না দিলে না দিও, আল্লাহ ঠেকসই মনে হয়। এর লাগি দোয়া যেখান করবা, হাদিস শরীফ আইছে, যেখানো দরবা দর আল্লাহ খান দরবা, আল্লাহ আমারে দিও রে বা, দিও রে বা, দিও রে বা, আল্লাহর চাওয়ার উপরে ছাড়তাম। দোয়া যেখান করবা একবারে দর আল্লাহ খান ধরতা, আল্লাহ আমারে ওখান দিও রে বা। বাকি হইল আল্লাহ জানবা আমারে কোনখান দিলে সুবিধা হইব আর কোনখান দিলে সুবিধা হইতো না। এখান খার জানা আছে, আল্লাহর জানা আছে। আমি হয়তো বুঝিয়ান না এখানে আমার লাগে সুবিধা হইতেও পারে না হইতে পারে, কিন্তু আল্লাহ জানরা আমার লাগে কোনখান সুবিধার আর কোনখান কিতার নাই সুবিধার নাই। কত মানুষে এখন 2 মাস বাদে কইন আল্লাহ যেখান করছেন রে বা বালার লাগিও করছেন, আজ যদি আমি অন যাইতাম তেও লইল না, ইলা কইন না নি?
কিন্তু এই সময় বড় পেরেশানি করি, ইস রে ইকান ইলো হইল না। তাহলে বোঝা গেল আল্লাহর জানা আছে কোনখান কবুল হইতো আর কোনখান কবুল হইতো না। দোয়ার আদব আছে, হইরা হাদিস শরীফ আইছে, দোয়া করার সময় মাঝখান দুই হাতের মাঝখান তোরা ফাঁক থাকতো আর মাথা নিচু করিয়া আল্লাহর সামনে গির গিরাইয়া দুনাজারির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। দোয়ার অর্থ এইখান নাই বলে সিন্নি বাটার সুবিধা, সিন্নি হিসেবে বাটার লাগি দোয়া, তে দোয়া হইতো কেন, তার দোয়া কেনে? এখন সিন্নির সুবিধায় পারতাম করি, এখন দোয়ার মাঝে চিল্লা চিল্লি হইতো না, এগু দোয়া হইল নি, এগু দোয়া নাই। দোয়া হইলে দোয়ার লাখান দোয়া হইতো, ঠিক আছে না ইনশাল্লাহ। এখন সিন্নির আগে দোয়া হইতো না, দোয়া আগে হইতো আর সিন্নি বাদে হইতো, ওলানি দোয়া আগে হইতো আর বাদে সিন্নি হইতো। আর সিন্নি আগে দিলে এলে বাদে দোয়া করলে হইতো না নি, হইব। আমরাও দেখলাম খেরা দুই প্যাকেট নিতে চাই, মাতই না। আমরাও দেখলাম খেরা লাফকা লাফকি করুন। এখন কিলো হইতো? দুয়ার আগে হইতো না দুয়ার বাদে হইতো? দুয়ার বাদে হইতো, ঝামেলা হইতো না তো। না আগে দিলেই তো সিন্নি। সিদ্ধান্ত আমি দিলাই, সিদ্ধান্ত আমি দিলাই, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করিয়া যাইবা তো সবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সিন্নি আনৌকা আর দোয়া হইব সিন্নি দেওয়ার পরে। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলাইহি।